প্রবাস থেকে এসেছেন শুধু ধানের শীষের প্রার্থীকে এরশাদ ভাইকে ভোট দেওয়ার জন্য উনি প্রবাস থেকে এখানে এসেছেন। আমরা তাকে চান্দগাঁও ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে এবং আলহাজ এরশাদুল্লাহর পক্ষ থেকে সোহেল শিকদারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দশক পর আবারও ক্ষমতায় ফিরছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এমন প্রত্যাশার আবহে প্রবাস থেকে দেশে এসে দলকে সমর্থন জানালেন প্রবাসী বিএনপি নেতা সোহেল শিকদার। আজ সকালে চট্টগ্রাম ৮ আসনে নির্বাচিত এরশাদুল্লাহর বাসভবনের সামনে তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন মহানগর বিএনপির সদস্য আশরাফুল ইসলাম এবং চাঁদগাঁ ওয়ার্ড বিএনপির সভাপতি ইলিয়াস চৌধুরী। এই সময় ইলিয়াস চৌধুরী বলেন, বিএনপিকে ভালোবেসে এবং দলের এই গুরুত্বপূর্ণ সময়ে পাশে থাকতে প্রবাস থেকে ছুটে এসেছে সোহেল শিকদার। এটি দলীয় নেতাকর্মীদের জন্য অনুপ্রেরণার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সিনিয়র সদস্য মোহাম্মদ আজম, বিএনপির সাবেক সিনিয়র সদস্য মোহাম্মদ নাজিম উদ্দিন, চাঁদগাঁ থানা বিএনপি নেতা জানে আলম জিকু, বিএনপি নেতা আলমগীর টিটু, ৬ নম্বর বিএনপির বি ইউনিট সভাপতি মোহাম্মদ নেসার এবং ওয়ার্ড সদস্য জাহেদ কাদের। নেতৃবৃন্দ বলেন, প্রবাসীদের এই অংশগ্রহণ দলকে আরও শক্তিশালী করবে এবং আগামী দিনের পথ চলায় নতুন গতি সঞ্চার করবে। মমি ভট্টাচার্য, Probashi News TV, Chittagong. দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর পেতে প্রবাসী নিউজ টিভির সাথেই থাকুন।
আজকে।